আসসালামু আলাইকুম, আমি Rifat, the owner and CEO at গৃহপাঠশালা। ৭ ধরনের মানুষ আপনার জীবনে আপনি বন্ধু হিসেবে বেছে নিতে পারেন, কিংবা আপনার পার্টনার হিসেবে বেছে নিতে পারেন, কিংবা যাদেরকে আপনি আপনার আশেপাশে রাখতে পারেন। সেই ৭ ধরনের মানুষ কারা? Firstly, inspire you to be better, আপনাকে উৎসাহিত করে যারা, আরও ভালো হতে যারা উৎসাহিত করে তারা। Number 2, love seeing you grow, যারা আপনার বেড়ে ওঠা দেখে বা যারা আপনার ভালো দেখে খুশি হয়, তাদেরকে আপনার আশেপাশে নির্দ্বিধায় রাখতে পারেন। Number 3, want to see you succeed, যারা আপনার সফলতা দেখতে চায় তাদেরকে আপনি আপনার আশেপাশে নির্দ্বিধায় রাখতে পারেন। Then show up for you, যারা আপনার কথা অন্যদের সাথে বলে, আর সেটা অবশ্যই পজিটিভ কথা হতে হবে। নেক্সট, অনার your boundaries, আপনার কিছু সীমাবদ্ধতা থাকতে পারে, কিংবা আপনি এমন অনেক কাজ আছে যেটা আপনি করেন না, এরকম অনেক বাউন্ডারিজ থাকে, অনেক সীমাবদ্ধতা থাকে। সেই সীমাবদ্ধতাগুলোর জন্য যাতে আপনি অপছন্দনীয় না হয়ে যান অন্যের কাছে। তারপর make you feel at home, এমন সব মানুষ যারা আপনাকে এমনটা ফিল করাবে যেন আপনি বাড়িতেই আছেন। বাড়িতে সাধারণত যারা থাকে তাদের সাথে আমরা খুবই অ্যাটাচড ফিল করি, বা তাদের সাথে আমরা কথা বলতে কমফর্ট বোধ করি, তাদের সাথে আমরা মিশতে পছন্দ করি, তাদের সাথে আমরা খুবই নিয়ারলি একটা ফিলিংস যেটা, সেটা অনুভব করি। তো এমন সব মানুষ যাদের সাথে থাকলে মনে হবে যেন আপনি বাড়িতেই আছেন। And lastly, support and understand you, the most important thing. অবশ্যই যারা আপনাকে বোঝে এবং সেভাবে আপনাকে সাপোর্ট করে, সে ধরনের মানুষজনদেরকে আপনার পাশে রাখতে পারেন, আপনার সাথে রাখতে পারেন। তো এই ৭ ধরনের মানুষ আপনি নির্দ্বিধায় আপনার পার্টনার হিসেবে বেছে নিতে পারেন, আপনার বন্ধু হিসেবে বেছে নিতে পারেন। তো আমি যদি আরেকটু ডিপে আলোচনা করি, তাহলে কিছু কথা বলতে চাই যে inspire you to be better, মানে আপনাকে আরও ভালো হতে যারা উৎসাহিত করে। আপনি কোনো একটা কাজ করছেন মনে করেন, তো এই কাজগুলো কেউ পজিটিভলি ফিডব্যাক দিল যে এই কাজটা এইভাবে না করে এভাবে করা যেতে পারে, এটা আপনি অ্যাকসেপ্ট করলেন এবং সেটাকে এক্সিকিউট করলেন। এক্সিকিউট করার ফলে আপনার বেটার রেজাল্ট আসলো। তো এইভাবে যখন কেউ আপনাকে সাজেস্ট করে, আপনাকে উৎসাহিত করে এর থেকে ভালো কিছু করার জন্য, তারা আপনাকে প্রত্যেকটা ভালো কাজের জন্য প্রশংসা করে, তারা নির্দ্বিধায় আপনার good choice as partner, as a friend and as a soulmate, anything.
And then honour your boundaries, মানে আপনার যে সকল সীমাবদ্ধতা, মনে করেন আপনি রাতে কারোর সাথে কথা বলতে পারবেন না, আপনার কাজ থাকতে পারে সে সময়, কিংবা আপনি সকালে কারোর সাথে কথা বলতে পারবেন না। তো এইগুলো বাউন্ডারিজ, এগুলো আপনার সীমাবদ্ধতা, এগুলো আপনার লিমিট, এর বেশি কিছু আপনি করতে পারবেন না। কিংবা আপনি ধরেন যে আপনি প্রত্যেকদিন বাইরে যেতে পারবেন না, আপনার একটা নির্দিষ্ট সময়ের ভিতরে বাইরে থাকতে পারবেন, একটা নির্দিষ্ট সময় পর আর বাইরে থাকতে পারবেন না। এরকম অনেক বাউন্ডারিজ একটা মানুষের হতে পারে। তো এরকম বাউন্ডারিজ বা এরকম যে সীমাবদ্ধতা, আপনার যে সকল পার্টনার, আপনার যে সকল সঙ্গী, যাদের সাথে আপনি থাকেন, তারা যদি একটু এটাকে রেসপেক্ট করে, এগুলো যদি একটু বোঝে, তাহলে আপনি তাদের সাথে সুন্দরভাবে থাকতে পারবেন এবং আপনার ভালো লাগবে। And then here is the toughest thing, want to see you succeed. আপনাকে সফল দেখতে চাই। এমন অনেক মানুষ আছে যারা আজ কখনো চাইবে না যে আপনি সফল হন। আপনার সাথে আপনার আশেপাশে এমন মানুষ আছে কিংবা আপনার সাথে আছে, আপনার কোনো একটা সফলতাতে তারা অবশ্যই জ্বলবে এবং এই যে আপনার সফলতায় যে তারা জ্বলবে, এই ধরনের মানুষ থেকে আপনার দূরে থাকতে হবে। তো যারা আপনার সফলতা দেখে খুশি হয় তাদেরকে আশেপাশে রাখুন, তাদেরকে আপনার বন্ধু বানান কিংবা পার্টনার বানান। That's cool. So this 7 type of people you can choose as your partner, as your friend, and as your life partner too. আপনার আশেপাশে অবশ্যই পজিটিভ মানুষদেরকে রাখবেন যারা আপনার জন্য পজিটিভিটি বয়ে আনবে। So anyway, that's all for today. Next video should be, don't know.